আমি তোমাকে ভালবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই।
তুই আমার সমান হবি না।
আমি অনেক দিন ধরে তোমাকে ভালোবাসি।
তুই কি জানিস তুই
কি বলছিস?
তুই আমার সমান হবি না।
আমি গরিব হতে পারি, ছোট হতে পারি, কিন্তু
আমার ভালোবাসা বড়। আমি তোকে বিয়ে করতে চাই। তুই তো আমার সামনে।
আমার সাহস আর আত্মবিশ্বাস এইটারই মতো বড়। কি আত্মবিশ্বাস রে!
এইসব বাদ দে, আয় এখানে দাঁড়া।
আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই।
তুই আমার সমান হবি না।
আমি অনেক দিন ধরে তোমাকে ভালোবাসি।
তুই কি জানিস তুই
কি বলছিস?
তুই আমার সমান হবি না।
আজ আমি বড় সিদ্ধান্ত নিতে আসছি।
আমি তোকে বিয়ে করতে চাই। তুই কি আমার হবি?